আপনি আজ ছোট নাম বিগত সরকার নোর কাছে দেখেছি আমাদের বিচার আমাদের প্রেসের আন্দোলন কোন প্রতিষ্ঠান নাই যেটাকে আমরা জোরালো বলতে পারি আজকে গণমাধ্যমের ভাইয়েরা তো ভালো করে জানে খবর প্রকাশ করার কারণে তাদেরকে লাঞ্ছিত হতে হয় অপমানিত হতে হয় হামলা শিকার হতে হয় কাজেই এই যে স্বাধীন সাংবাদিকতার কোয়াত নিশ্চিত করতে হবে বিচার বিভাগ

对吧？

যারা করছে তাদের কানে যাচ্ছে না সরকার কানে অনুরোধ করব অবৈদ অস্ত্রধরের জন্য জননিভাবে যৌথ বাহিনী নামানো হয়েছে হলতি বিলম্বে এক দখলদার ছাত্রবাজ মাফিয়াতের দমন করার জন্য এই যৌথ বাহিনীকে দিয়ে সংক্রায়্য বিচার কার্যক্রম

আমরা ফান্ড দিয়ে সরকারকে সমৃদ্ধ করব কিন্তু চাটাবাজদের সুযোগ দিতে এই ছোটখাটো টোল খেয়া খেয়াঘাটে কোন ইজারা হাট বাজারে চলবে না এই হাট বাজার খেয়াঘাট লঞ্চঘাটের ইজারাকে কেন্দ্র করে এই চাটাবাজ দখলদার মাফিয়া বাহিনী তৈরি হয় আজকে গণধিকার পরিষদ হয়েছে আমি নেতা কর্মীরা পরিশ্রম করেছে তাদেরকে ধন্যবাদ জানাই বিশেষ করে আজকে আপনারা যারা এসেছেন অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা কৃতজ্ঞতার কথা বলার করতে হবে দুধের মধ্যে এক ফোঁটা ছড়াও বলে যেমন দুধ নষ্ট হয় ভাবে এই যে আপনারা বিশাল সমাবেশ করেছেন এইটা দেখে কিন্তু অনেকের মাথা নষ্ট হয়ে যাচ্ছে ঠিকই ভাই তিন দিন আগে নিবেদন পাইছে তার আজকে এইভাবে বিশাল সমাবেশ করে ফলাইতেছে হাজার হাজার ভক্ত লোক

জনগণের জন্য কাজ করতে হবে জনগণের মনে জায়গা করে নিতে হবে সেটা কাজের মাধ্যমে কাজেই ছাত্র লীগ যুব লীগ আওয়ামী লীগ যে ফ্র্যাঙ্কেল স্টাইলে রাজনীতি করেছে আপনারা যদি সেটা অনুসরণ করেন আপনারা জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হবে আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা জনগণের সমস্যা নিয়ে কথা বলেন জনগণের পাশে থাকেন জনগণের জন্য কাজ করেন যারা গণবিরোধী কর্মকাণ্ড করে গেট দখল করে চট দখল করে দোকান দখল করে বাসস্থান থেকে চারা তুলে তাদের বিরুদ্ধে জনগণকে নিয়ে ঐক্যবদ্ধ করুন এবং জনগণকে এই মেসেজটা পরিষ্কার আপনারা তাদের উপলব্ধিতে নিয়ে আসতে হবে এই সাধারণ জনগণেরই অসাধারণ ক্ষমতায় আছে তাদের ভোটে জনপ্রতিনিধি সেটা মেয়র হোক কাউন্সিলর হোক চেয়ারম্যান হোক এমপি হোক নির্বাচিত হয় যদি যারা যদি ভালো মানুষগুলোকে ভোট দিয়ে নির্বাচিত করে সমর্থন করে তাদের মাধ্যমে আগামীতে একটা নতুন বাংলাদেশ গড়ে উঠবে ঠিক সেই ক্ষেত্রে নিজে দল বিজেপি তাই বলবো আমরাই সর্বশ্রেষ্ঠ আমরাই সবচেয়ে বড় আমার কথা আমাদের কথা হচ্ছে যারা ভালো কাজ করে যারা ভালো মানুষ যাদের দ্বারা সমাজ এবং রাষ্ট্র উপকৃত হবে তাদেরকে আপনারা বাঁচাই করুন তাদের পেছনে থাকুন তাদেরকে ভোট দিন ঠিক আজকে এই প্রোগ্রামটি দেখেছেন দূর দূরান্ত থেকে আসায় অনেক লেট হওয়ায় আজ আসলে অল্প সময় শেষ করতে হচ্ছে প্রোটোকল মেনটেন করে আমাদের অনেক নেতা কর্মী যারা দীর্ঘদিন ধরে হামলা মামলার শিকার হয়ে আমাদের ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদের নেতৃবৃন্দ এই সংগঠনকে আগলে রেখেছে এই গত বছর এই আপনার আমাদের অফিসে হামলার শিকার হয়েছে সারা বাংলাদেশকে সংগঠনকে আগলে রেখেছে গড়ে তাদেরকে ধন্যবাদ দিয়ে সাংবাদিক ভাই বন্ধুরা যারা আমাদের মতো তরুণদের উত্থানকে ইতিবাচক ভাবে প্রচার করেছেন তুলে ধরেছেন আপনাদেরকেও একটা কথা বলবো এই মুহূর্তে সরকার প্রশাসন রাজনৈতিক দলের পাশাপাশি রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে ওয়ার্ল্ড হিসেবে গণমাধ্যমকে অন্যায় অবিচার দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে সচ্ছল থাকতে হবে তবে আমাদের কাঙ্ক্ষিত দুর্নীতি দুঃশাসন মুক্ত কল্যাণমুখী আগামী সমৃদ্ধ বাংলাদেশ নিজে আসসালামু আলাইকুম